বন্ধুরা, এখন আমি চলে এসেছি মানিকপুর, যেখানে ঠাকুর মাঝে মাঝেই চলে আসতো ভালো না লাগলে। এখানে ঠাকুরের ছোট মেয়ে ফার্স্ট বনভোজন মানে পিকনিকের ব্যবস্থার জন্য বলেছিল, যেটা ঠাকুর প্রথম পিকনিক করেছিল 9ই জানুয়ারি 1969 সালে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো যে ভেতরে ঢুকে অ্যালাউ করেনি ভিডিও করার, তাই ভেতর থেকে দেখাতে পারছি না তোমাদের, বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এই সাইডটা অনেকেই জানে না, ঠাকুর বাড়ি এসে ঘুরে চলে যায়। এটা হচ্ছে মানিকপুর, এটাও একটা ঠাকুরের মনের মতন জায়গা। ঠাকুর যখন 26শে জানুয়ারি দেহ রাখলেন, 25শে জানুয়ারি লাস্ট ঠাকুর এখানে এসেছিলেন, এসে সময় কাটিয়ে গেছিলেন। ঠাকুরের এটা খুব পছন্দের জায়গা, ঠাকুর মাঝে মাঝেই এসে এখানে বসে থাকতেন, সময় কাটাতেন। জায়গাটা আমি যখন বছর দশেক আগে এসেছিলাম তখন এত সুন্দর, এত ডেভেলপ ছিল না। যত দিন যাচ্ছে আস্তে আস্তে সময়ের সাথে সাথে জায়গাটা ডেভেলপ হয়ে যাচ্ছে। আর এখানটায় তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে রাস্তার কাজ চলছে, এসব কাজ চলছে। পরের বার এলে হয়তো এখানে দেখতে পাবো যে পুরোটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন তো কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে। যে সামনেই ঠাকুরের মূর্তি রয়েছে, তোমরা একটু দূরে আছি বলে হয়তো ভিডিওতে বুঝতে পারছো না। এখানে ঠাকুর রয়েছে। খুব সুন্দর জায়গা, তোমরা পারলে দেওঘর এলে মানিকপুরটা এসে ঘুরে যাওয়ার চেষ্টা করবে অবশ্যই। আর পাশে এই যে তোমাদের নিয়ে যাচ্ছি এইদিকে, এখানটায় মায়ের মূর্তি বসানো আছে। তো জানোই ঠাকুর মাকে ছাড়া থাকতেন না, তাই ঠাকুর যেখানে মাও সেখানে। ঠিক ঠাকুরের পাশের যে ঘরটা করা রয়েছে সেটা বড় মার ঘর, তোমরা দেখতে পাচ্ছ। এটা খুলে যাওয়ার এবার টাইম বলে দিই তোমাদের। এটা খুলে যায় প্রত্যেক দিন ভোর 5টার সময়, আবার বেলা 12টায় বন্ধ হয়ে যায়, আবার গিয়ে 3টের সময় দুপুরে খোলে, যেটা গিয়ে রাত্রিরে 8টার সময় ফাইনালি বন্ধ হয়ে যায়।
জায়গাটা দারুণ জায়গা, তোমরা এলে তোমাদেরও ভালো লাগবে। আমি পার্সোনালি তোমাদের অনুরোধ করব, তোমরা দেওঘর ঠাকুরবাড়ি এলে অতি অবশ্যই এই মানিকপুর জায়গাটা একবার হলেও ঘুরে যেও। পেছন দিকে দেখছিলাম বেশ পরপর পরপর আম গাছ লাগানো আছে। এই হচ্ছে ঢোকবার বা বেরোবার গেট, এটা দিয়েই এসছিলাম, এটা দিয়েই আবার বেরিয়ে যাব।